স্কুলের শৌচালয়ে ঢুকে লুকিয়ে ধূমপানের অভিযোগ ছাত্রের বিরুদ্ধে। হাতে নাতে ধরে ফেলাতে এবার পাল্টা স্কুলে ঢুকে শিক্ষক শিক্ষিকাদের মারধরের হুমকির অভিযোগ ছাত্রের পরিবারের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের সরকারি স্কুল নেপালিপাড়া হিন্দি হাই স্কুল চত্বরে। ছাত্রের পরিবারের এই হুমকিতে এখন ভয় সিঁটিয়ে রয়েছে দুর্গাপুরের সরকারি স্কুল নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা। স্থানীয় কোক ওভেন থানার পুলিশকে জানিয়েও কাজের কাজ কিছু হয়নি বলে অভিযোগ প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হকের। যদিও অভিযোগ ভিত্তিহীন বলে পাল্টা দাবি ওই ছাত্রের পরিবারের। স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে পাল্টা দুর্ব্যবহারের অভিযোগ তোলেন ছাত্রের পরিবার। স্থানীয় পুলিশ প্রশাসন সদর্থক ভূমিকা না নেওয়াতে এবার আসানসোল দুর্গাপুর পুলিশের পুলিশ কমিশনারকে মেল মারফত ফের লিখিত অভিযোগ দায়ের করতে চলেছেন দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হক।
এটা যদি ভুল, আমার কাছে ব্লাড টেস্ট রিপোর্ট আছে। আমাদের ছেলে মেয়ে বলেছে তোমরা সিগারেট খাও। আমার দাদা বলেছেন কোনোদিন আমার খেতে পারে না। যদি ছেলে যদি সিগারেট খায়, আপনি ওকে লিখিত অভিযোগ করে পরে যদি পারেন তো আপনি লিখিত দিয়ে দেন। দেওয়ার পর আমাকে ছেলেকে দশ দিন জন্য পনেরো দিন জন্য আপনি সাসপেন্ড করে দেন, তার জন্য আমি ক্ষমা চাইছি আপনার কাছে। যদি আমার ছেলে যদি ভুল করে থাকে যদি, আর আপনার স্যার প্রমাণটা দিতে হবে, আর না হলে আমি স্যার বিধাননগর থেকে যেয়ে পরে আমি রিপোর্টটা করিয়ে নিয়ে আসছি। তো বললে তুমি রিপোর্টটা কেন করাবে, যাও তুমি ডিএনএ টেস্ট করিয়ে নিয়ে এসো।
তার জন্য আপনার
তার জন্য আমার দাদা, আমি না স্যার, আমি ছিলাম না, আমার দাদা বলছে যাও ওর রিয়েল যে প্যারেন্টস তাকে তুমি ডেকে নিয়ে এসো, তার সঙ্গে কথা বলবো।
হুম।
আমার স্যার সেদিন ছিলাম না, একটু বাই- বাইরে মা- স্যার দেখুন, ওই যে বললাম স্যার, ওই অমিত স্যার যে আছেন উনি বলে দিয়েছেন কি যাও তোমার ব্লাড টেস্ট কেন করাবে তুমি, তুমি যে পরে তুমি কি টেস্ট বলো,
যে।
Nicotine nicotine test, D N A D N A test.
না না নিকোটিন টেস্ট আমার দাদা বললেন, Sir বলে দিয়েছেন কি যাও তুমি ডিএনএ টেস্ট করে নিয়ে এসো।
আমাদের বাইশে আগস্ট যখন আমাদের লাস্ট পিরিয়ড চলছিল, আহ, প্রায় চারটার সময় দুটি ছেলে টয়লেটে সিগারেট খাচ্ছিল। যখন আমার টিচার জেনেছে এটা, তো ওকে ধরা পড়ে ধরেছে। ধরা পড়ে ছেলের পকেটের মধ্যে থেকে ম্যাচিস পাওয়া গেল এবং টয়লেটে যখন চেক হয় তখন যে সিগারেটের যে ছোট না লাস্ট থেকে থাকে পার্ট ওয়ানশো পাওয়া গেল এবং দুটো ছেলের মুখ থেকে দুর্গন্ধ আসছিল। তো আমরা অ্যাকর্ডিংলি টিচার গার্জেনকে বলেছে কি তোমরা কালকে মানে তেইশে আগস্টে তোমরা স্কুলে এসো। দুজনে গার্জেন এসছে, এই দুজনে গার্জেন বাচ্চার গার্জেন এসছে। একজনের বাচ্চা গার্জেন যে আমার স্কুলের সামনে থাকে, ও এসেই আহ, বললো না স্যার এটা ভুল করেছে, আর আমি যেন আমার ছেলে কিছু এরকম করবে না, এটা ক্ষমা করে দিন। একজন যে বাচ্চা অন্য বাচ্চা ছিল তার বাড়ি সাগর ভাঙা, তার বাবা নিজে ভাই মানে ছেলের কাকাকে নিয়ে এসছে। তার নাম ছিল, বাবার নাম ছিল আহ, মোহাম্মদ খুরশিদ আলী রজক, আর চাচার নাম ছিল মো- মোহাম্মদ মুর্শিদ আলী রজক। দুজন বলছে কি না আমার ছেলে সিগারেট খেতে পারে না, আপনি লিখিতভাবে আমাকে দিন, আমি নিকোটে নিকোটিন টেস্ট করাবো। স্যার বলছে কি দেখুন ব্যাপার হচ্ছে আমরা তো আপনার ছেলে মেয়েকে ধরা গেছে, আমার কাছে প্রমাণ আছে, তখন ডেকেছি। বলছে মানবো না, মোবাইলকে ক্যামেরা অন করে নিয়েছে, বলতে হবে। আর বলতে বলতে বলছে আপনাদের কে টিচার নিয়োগ করেছে, আপনারা যোগ্য নেই, আপনারা ফালতু টিচার, পড়াশোনা করান নেই। আর আমার যে গ্রিল আছে, এখানে গেট আছে, গ্রিলকে ধাক্কা মুক্কি দিচ্ছে। তার সহ লাস্টে মানে প্রায় দু থেকে তিন ঘন্টা স্কুলের মধ্যে তাণ্ডব মাচিয়েছে এবং লাস্টে বললো যদি স্কুলে বাইরে তোমাদেরকে যে কাউকে দেখি তো খাসির মতন কেটে দেবো।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.